আসন্ন শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে সুষ্ঠু, সুন্দর ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে উদযাপনের লক্ষ্য নেত্রকোনা জেলা পুলিশ এবং নেত্রকোনার আয়োজনে পূর্ব প্রস্তুতিমূলক এক মত বিনিময় সভা সম্পন্ন হয়েছে গত 26শে সেপ্টেম্বর। গত 26শে সেপ্টেম্বর জনাব মির্জা সায়েম আহমেদ, BPM, police super, Netrokona মহোদয়ের সভাপতিত্বে আসন্ন শারদীয় দুর্গা উৎসব সুষ্ঠু এবং নির্বিঘ্নে উদযাপনের লক্ষ্য পুলিশ সুপারের কার্যালয় নেত্রকোনার সম্মেলন কক্ষে এক প্রস্তুতিমূলক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। পূজা উদযাপন পরিষদের তথ্য মতে জানা যায়, এবছর নেত্রকোনা জেলায় 467টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হবে। উক্ত মত বিনিময় সভায় উপস্থিত ব্যক্তিবর্গ কর্তৃক শারদীয় দুর্গোৎসব সুষ্ঠু এবং নির্বিঘ্নে উদযাপনের পাশাপাশি আইন শৃঙ্খলা সুষ্ঠু ও স্বাভাবিক রাখার লক্ষ্য নেত্রকোনা জেলা পুলিশের সার্বিক সহযোগিতা কামনা করা হয়। এই লক্ষ্যে পুলিশ সুপার নেত্রকোনা মহোদয় উপস্থিত সকলকে আশ্বস্ত করেছেন যে গতানুগতিক পদ্ধতির পাশাপাশি বিট পুলিশিং কার্যক্রম ত্বরান্বিতকরণ এবং প্রযুক্তির ব্যবহার নিশ্চিতকরণের মাধ্যমে শারদীয় দুর্গা উৎসব সুষ্ঠু এবং নির্বিঘ্নে সহ সার্বিক আইন শৃঙ্খলা সুষ্ঠু স্বাভাবিক রাখার জেলা পুলিশ বদ্ধপরিকর। পুলিশ সুপার নেত্রকোনা পূজা উদযাপন নির্বিঘ্নে সম্পন্নকরণের নিমিত্তে মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা স্থাপন, পূজা নিরাপত্তা পরিষদ গঠন, সকল শ্রেণী পেশার সমন্বয়, পালাক্রমে স্বেচ্ছাসেবক নিয়োগ, রেজিস্টার ব্যবস্থাকরণ, নৈশ পাহারার ব্যবস্থাকরণ, অপ্রীতিকর ঘটনা এড়ানোর লক্ষ্য, যথাসময়ে পূজা বিসর্জন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার লক্ষ্য, আজান এবং নামাজের সময় পূজা কার্যক্রম বন্ধ রাখা পূজা উদযাপন পরিষদের নিকট বিনীত আহ্বান জানিয়েছেন। এর পূর্বে সাংবাদিকদের সঙ্গে এক মত বিনিময় সভা সম্পন্ন করেছেন নেত্রকোনা পুলিশ। দেশের সার্বিক পরিস্থিতি, নিরাপত্তা এবং শারদীয় দুর্গা উৎসব সুষ্ঠু এবং নির্বিঘ্নে উদযাপনের লক্ষ্য তারা পূর্ব প্রস্তুতি সম্পন্ন করেছে এবং যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে তারা বদ্ধপরিকর।